ধরে পার্লামেন্ট থেকে ওয়াকআউট করে ধর্নায় বসবেন। তো এটা চলতে পারে নাকি? ওরা তো এখানে সরাসরি নো ভোট টু বিজেপির নামে কংগ্রেস, সিপিএম এবং তৃণমূল কংগ্রেস একযোগে কাজ করছে এবং এরা একযোগে থাকুক, আমি এটাই দেখতে চাই। কয়েকদিনের মধ্যেই দেখবেন মোহাম্মদ সেলিমের নেতৃত্বে মিছিল বেরোবে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ের নেত্রীকে মমতা ব্যানার্জি আবার কে, শুধু এই মিছিলটার অপেক্ষা করুন।
কিন্তু এই জোটই তো ঝাড়খণ্ডে ক্ষমতায় এলো, ইন্ডি জোটই তো ক্ষমতায় এলো।
এসেছে, মানুষ ভোট দিয়েছে, ওখানে এসেছে। নির্বাচনে যেতে হারে হারবে, এই তো মহারাষ্ট্রকে পুরো উড়িয়ে দিয়েছিলেন। মহারাষ্ট্রের জয় প্রমাণ করে দিল যে যারা বালা সাহেব ঠাকরের মতাদর্শের সঙ্গে, তার দেখানোর পথের সঙ্গে বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, যারা সমস্ত মারাঠিদের ইতিহাসকে বিকৃত করে দিয়েছে, মানুষ আজকে তাদের প্রত্যাখ্যান করেছে। আজকে অপ্রাসঙ্গিক হয়ে গেল বিভিন্ন শক্তি। শরদ পাওয়ারের মতো ব্যক্তিত্ব কোথায়? মার্জিনালাইজড। কোথায় গেল উদ্ধব ঠাকরেরা? নেই। তার কারণ হচ্ছে মানুষই দলকে শক্তিশালী করে, গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ। মানুষ মহারাষ্ট্রে শেষ কথা বলেছে, বুথ দখল নেই, রিগিং নেই, ছাপ্পা নেই, থান কাপড় নেই, ব্যালট বাক্স লুট নেই কিংবা ব্যালট খেয়ে ফেলা নেই।
এই যে বুথ দখল, রিগিং, থান কাপড় নেই, এটা তো আপনারা গতকাল পর্যন্ত বলেছিলেন ঝাড়খণ্ডেও এগুলো নেই। কিন্তু সেই ঝাড়খণ্ডে যেখানে আপনারা দুর্নীতির অভিযোগ করেছেন, মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তাকে এক সময় জেলে কাটাতে হয়েছে কয়েক রাত্রি, সেই জায়গায় দাঁড়িয়ে সেই দুর্নীতির অভিযোগ, বাংলা থেকে অনুপ্রবেশ, এই অভিযোগগুলো থাকা সত্ত্বেও দেখা গেল মানুষ দুহাত তুলে জেএমএম কে ভোট দিলেন। এই যে শিবু সোরেনের লেগাসি নিয়ে হেমন্ত সোরেনের আস্থা, এইটা ঝাড়খণ্ডে হঠাৎ করে কেন? তাহলে এই কাজে
না, সেটা নিঃসন্দেহে সেটা চিন্তার বিষয়, সেটা আমাদের দল দেখবে। আমি তো বলছি জয় কিংবা পরাজয়, ফলাফল যাই হোক, প্রত্যেকটা রাজনৈতিক দল সেটা নিয়ে চিন্তা ভাবনা করে। আমি বিজেপির সর্বভারতীয় নেতা নই, পার্টি এটার বিশ্লেষণ করবে, পার্টি আত্মসমীক্ষা করবে, পার্টি আমাদের সংগঠিত 365 দিনের দল, আমরা এটা নিয়ে চিন্তা ভাবনা করবো। আবার যদি উল্টোটাও দেখেন, আপনি দিল্লির যিনি মুখ্যমন্ত্রী তিনিও তো জেলে ছিলেন, প্রতিহিংসার রাজনীতি বলেছিলেন। লোকসভা নির্বাচনে দিল্লির ফলাফল দেখুন, কোনো প্রভাব নেই। ফলে এগুলো সবসময় যে রাজনীতিতে প্রভাব ফেলবে এটা মনে করার কোনো কারণ নেই। আবার প্রভাব ফেলে না এটাও ভাবাটা উচিত না।
বাংলার এই ফলাফল নিয়ে আজকে ফিরহাদ হাকিম বলেছেন যে যারা ক্লাস 1 পাস করতে পারে না তারা ক্লাস 12-এর এক্সাম কি দিয়ে তারা পাস করবে। মানে 26-এর নির্বাচনকে লক্ষ্য করে উনি বলেছেন
26-এর নির্বাচন পর্যন্ত ফিরহাদ হাকিম তৃণমূল কংগ্রেসে থাকুন, এটাই আমরা চাই। স্বমহিমায় থাকুন, এটাও আমরা চাই। আগে উনি ওনার জায়গায় থাকুন। হট করে চেয়ার, এখন তো বয়স হয়েছে, হট চেয়ার যদি টেনে নিয়ে যান তাহলে শেষের দিকে মানে শিরদাঁড়ায় চোট পাওয়ার সম্ভাবনা আছে বসতে গেলে, সেইটা উনি দেখুন, সেই চোট থেকে বিরত থাকেন।
ফিরহাদ হাকিম আজকে আরেকটি মন্তব্য করেছেন, একই প্রসঙ্গে তুলে ধরছি। তিনি আত্মসমালোচনা করে কর্মীদের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, টকটু মেয়ারে বাড়ি ভাঙা নিয়ে কোন প্রসঙ্গে লোকে ফোন করছেন, পরে আমাদের কর্পোরেশন না বলে চোরপোরেশন বলছেন। আপনারা না পারলে বলুন, আমি পুলিশ কমিশনারকে গিয়ে বলবো, ফোর্স নিয়ে যাবো। এই অসম্মানের হাত থেকে তো বাঁচতে হবে। মানুষ তো আস্থা রাখতে পারছে না আমাদের কর্পোরেশনের উপর।
এইগুলো শুধুমাত্র আপনাদের সাংবাদিকদের ব্যস্ত রাখার জন্য স্টেটমেন্ট, এটা শুধুমাত্র মিডিয়া স্পেস অকুপাই করবার জন্য স্টেটমেন্ট। আমরা নিয়ে যাচ্ছি ফিরহাদ হাকিমকে কত জায়গা উনি দেখবেন, সল্টলেকে রোহিঙ্গা বস্তি হয়ে গেল। মুখ্যমন্ত্রীর কাছে আমরা সংবাদ মাধ্যমের কাছে আবেদন করছি, ভারত সরকারের প্রতিষ্ঠান Saha Institute of Nuclear Physics, তারা বারবার বলছেন যেখানে রোহিঙ্গারা সামনে এবং পিছনে বসে গেছে, থানায় কমপ্লেন করছেন, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কত জলাশয় বুঝিয়েছে, রামসার ট্যাগ পাওয়া, ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড সম্পূর্ণ ধ্বংস হয়ে গেল, লুট হয়ে গেল। কি করেছেন ফিরহাদ হাকিম? ওইসব বিবৃতি ওনার কাছে নিয়ে থাকুন, উনি সন্তুষ্ট থাকুন, উনি নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চেয়ার নিয়ে থাকুন।
উনি
আঠা লাগিয়ে নিন চেয়ারে, যেন ছড়ে না যায়। গভীর টানাটানি চলছে।
বলছেন যে আপনারা কাজ করেন না, বদনাম শুনতে হয় আমাকে, সংবাদ মাধ্যম আমায় গালাগাল করে, এক একটা থাপ্পড় আমার গালে এসে পড়ে। আপনারা কাজ করেন না, আপনারা টাকা খাচ্ছেন বলছি না, কিন্তু আপনাদের এই ঢিলে ঢালা মনোভাব, অবহেলা, তার জন্য
অবহেলা, কর্তব্যে অবহেলা, কর্তব্যে অবহেলার অভিযোগ তুলছেন পুরকর্মীদের।
না তো তার জন্য আমাকে সব চোর ফোর শুনতে হচ্ছে।
আমি কোনোদিন শুনিনি কোনো স্কুলের হেডমাস্টার মশাই স্কুলের রেজাল্ট খারাপ হলে এই কথা বলেছেন যে এখানে যত ছাত্র আছে সব অপদার্থ মূর্খ। এরকম কোনো মাস্টার মশাই বলেন না। মাস্টার মশাই এটাই বলেন যে এটা আমাদের ব্যর্থতা, এটা আমাদের চিন্তা করতে হবে। এবং তিনি প্রকাশ্যে মুখ খোলেন না। স্কুলে তো উনি গেছেন, উনি তো অশিক্ষিত নন, ছাত্র রাজনীতি করেছেন, এগুলো শেখেননি।
মাদারিহাটের হারের পর আপনাদের প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জন বার্লা তিনি বলছেন যে রাজ্য নেতৃত্ব এলাকার মানুষের সাথে কথা না বলে, চা বাগানের লিডারদের সঙ্গে কথা না বলে প্রার্থী ঠিক করে দিয়েছে, আমাদের উপর চাপিয়ে দিয়েছেন, তারই পরিণাম আজকের ফলাফল। যদি এখনো রাজ্য নেতৃত্ব ঠিক না হয়, আগামী দিনে উত্তরবঙ্গের সব জেলাতে বিজেপি কিন্তু হারতে চলেছে। জন বার্লা বলছেন, যে জন বার্লা আলিপুরদুয়ারের প্রাক্তন সাংসদ।
দেখুন, এখন এগুলো এইসব ধরনের বিবৃতি আমাদের মতো দলে আশাপ্রদ নয়, অনভিপ্রেত। এগুলো বলার এখন সময় নয়।
পার্টির নির্দিষ্ট ফোরামে কথা বলবেন। আর কোনো প্রার্থীর জন্য কেউ নির্বাচনে হারে, এটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে যারা দেখেন কাছ থেকে তারা জানেন, এখানে রাজনীতি, দল এবং নির্বাচনটা কিভাবে হয়েছে সেটাই প্রাসঙ্গিক, বাদ বাকি অপ্রাসঙ্গিক।
আলিপুরদুয়ার লোকসভা নির্বাচনের আগেও দেখা গিয়েছিল, যখন প্রার্থী পরিবর্তন করা হলো, জন বার্লা পরিবর্তে মনোজ টিগ্গা হলো, তখন একটা মনোজ টিগ্গা ভার্সেস জন বার্লা দীর্ঘদিন একটা দ্বন্দ্ব সামনে আসছিল, যা কাটিয়ে মনোজ টিগ্গা জয়যুক্ত হয়েছিলেন আলিপুরদুয়ারে। সেই মনোজ টিগ্গাকে নাম করে আজকে আরো একবার দায়ী করলেন এই ফলাফলের জন্য জন বার্লা।
আমি এই নিয়ে কোনো মন্তব্য করব না। পার্টি এ ধরনের কোনো মন্তব্য নিয়ে কোথাও কোনো বিবৃতি দেবে না। শুধু বলছি, বিজেপির মতো দলে।